রাত বাজে বাইরে দর্শকরা দেখেন ভাই, রাত বাজে 12টা, এবারে 12:30। বৈশা বৈশা টেলিভিশন দেখতেছিলাম একটা প্রোগ্রাম, রেস্টুরেন্টের ভিডিও, জরিমানা করতেছে ম্যাজিস্ট্রেট স্যার, আমাদের সবার পরিচিত। হঠাৎ করে দেখা খাইতে মন চাইলো, তাই না? মুরগি দিয়া পাতলা তন্দুর রুটি দিয়া খামু, যে চিন্তা ভাবনা সেই কাম। যাই লয়ে এলাম, যাই দিয়ে রেস্টুরেন্ট খোলা, গরম গরম রুটি বানায় দিল। আয়না এই যে খাওয়া দাওয়া শুরু। যাক, মন চাইলে আগে খায়া নিতে হইব, বাঁচি আর না বাঁচি ভাই, খিদা লাগছে, মন চাইছে খাইতে হইব ভাই, তাই না?
এই, এটা এখানে নাও।